আমাদের মহিলারা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা এই যে সয়া সস ব্যবহার করে, অথচ আপনারা যদি এই যে organic কোকোনাট অ্যামাইনোস ব্যবহার করেন, দেখবেন যে এইটা আপনি সয়া সসের যত কেমিক্যাল টেমিক্যাল এখানে কিচ্ছু না, এটা হলো organic হান্ড্রেড পার্সেন্ট। তো এই যে certified organic, U S D A certified organic coconut aminos, তো যত রকম আছে তার ভিতরে এটা হলো সবচেয়ে বেস্ট। তো আমরা সালাদের ড্রেসিংয়ের জন্য এটা আমরা ব্যবহার, সয়া সসের বদলে এটা, এটা যদি মহিলারা যারা আমাদের ফলো করেও না, তারাও যদি মনে করেন যে শুধু এটাও ব্যবহার করে, তাও দেখবে যে তার অনেক উপকার হচ্ছে, যে একটা কেমিক্যাল থেকে সে অন্তত বেঁচে যাচ্ছে। তা আমরা প্রচুর সয়া সস ব্যবহার করি। তা আপনারা সালাদে ড্রেসিংসে এটা যে organic যে কোকোনাট অ্যামাইনোস আপনারা ব্যবহার করবেন, করে দেখবেন যে এটা পরে আপনারা পরে খুঁজতে হবে এটা, কারণ এটা কিন্তু এখন আছে, মানুষ জানে না বলে তো। যেমন ধরেন একসময় মানুষ ভিনেগার চিনতো না, এখন তো চিনছে। একসময় চিয়া সিড চিনতো না, আর এখন বাজারে বাজারে চিয়া সিড পাওয়া যায়, যদিও ওই কোয়ালিটিটা পাওয়া যায় না। যে আমাদের যে পেরুর organic chia seed, U S D A organic certified, পেরুর organic chia seed certified organic, এইটা আর নর্মাল চিয়া সিড আকাশ পাতাল ব্যবধান। তো এটা এখনও মানুষ বুঝতে পারতেছে না, সে ওই বাজার খরচে টাকা বাঁচাতে চায়। কিন্তু দুঃখজনক বিষয় হলো আসলে ইনভেস্টমেন্ট হলো নিজের জন্যে, যে হ্যাঁ আমি যে খাবারটা খাচ্ছি সেখানে, কারণ সেই খাবার দিয়ে আমি গঠিত হব, আমি শক্তিশালী হব নাকি দুর্বল হব, আমার খাবারের উপর সেটা নির্ভর করছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।